হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে তো কৃষ্ণ জন্মাষ্টমীটা শেয়ার করতে পারছি না, একটু বিজি আছিলাম, এর লেগে কৃষ্ণ জন্মাষ্টমীটা তোমাদের সাথে শেয়ার করতেছি না। সবই তো আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে ওই দেখো কীর্তন টীর্তন হইতাছে। তো কীর্তন গাইতো তারা সবাই আয়া পড়ছে, কীর্তন গাইবো। কীর্তনের পরে আমরা ওই দেখো কীর্তন কৃষ্ণ টিষ্ণ সব সাজাই টাজাই আসনে বইয়ে রইছে। তারা কীর্তন টীর্তন হইব। আর এদিকে কীর্তনের মানে শেষ হইলে পরে শত নাম টাম কীর্তনের শত নাম টাম পাঠ হইব। শত নাম পাঠটার পরে টরে আমরা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করুম আর কি। এই দেখো শত নাম হইতাছে।
শ্রী জগন্নাথ মদ্গুরু। ধ্যানমূলং গুরুর্মূর্তি, পূজামূলং গুরুর্পদ, মন্ত্রমূলং
কৃষ্ণ শতনাম তো পাঠ শুনলা, তারপরে আমরা অন্ধকারে বইয়ে রইছি। কৃষ্ণ জন্ম তো অন্ধকার হইছিল কারাগারে। এই দেখো মোম লইয়া বইছে, আমরা মোমটা নিবাই দিমু। এই দেখো জন্ম হইয়া গেছে গা। পরে এন্দা ডরে কৃষ্ণর বাবা দেখো কৃষ্ণরে নিয়া যাইতাছে, গোকুলে দিয়েই পড়বো, যেহেতু কংস মামার লেগে ডর, একে একে তো মানে ছয়জন ওই গেল। তো এখানে কৃষ্ণ জন্ম হইছে পরে কৃষ্ণরে গোকুলে নিয়া পাল্টাইয়া লইলো আর কি। আর এইদিকে এই দেখো সবাই মিল্লা আসাতে তারা কত খুশি টুশি মিল্লা সবাই স্নান টান করাইলো, স্নান টান করাইয়া কেক টেক কাটলো। কেকের টাইমটাতে আমি একটু আসিলাম না কেন, যদ্দুরা টাইমটাতে আসলাম ওদ্দুরে শেয়ার করছি। আর আমরা জন্মাষ্টমীটা তো শেষ হইছে, ওই দহনে ফল টল বানানি হইতাছে। আমরা এইসব খাইয়া রাত্রেবেলা, এই সময় রাত্র কয়টা বাজে, বুধ 1:30 ওটা বাজে। ওই দেখো ফল টল এনো বানানি হইতাছে। আমরা ফল টল খাইয়া মানে থাকুম আর কি, এই উপাসটা ভাঙ্গুম আর কি। সারাদিন তো আমরা জলও খাইছি না। রাত 1:30 বাজে তো সব মহিলারা মিল্লা বইলাম আর কি। সবাই মিল্লা আমরা ফল টল খাইয়া 1:30টার সময় আমরা এই মুখ লাড়ুম, দানা তো খাইতাম না আমরা, পরের দিন একদম পারনা টারনা কইরা আমরা ফল টল খামু আর কি। একটা আনন্দ আর কি, সবাই মিল্লা বইয়া আমরা একটা আনন্দ কইরা দেখো সব মহিলারা মিল্লা একলগে বইলাম। এরপরে এই দেখো ভোর হইয়া গেল গা। এইবার কা ওই তো রান্না বাড়ি হইলো, কৃষ্ণর লেগে মারি অন্ন রান্না হইলো, পায়েস রান্না হইলো, আর সব বাড়লো, রাত আইয়া পড়লো, সকাল হইয়া গেল গা। তাইলে তোমাদের সাথে তো আমি কিছু শেয়ার করছিলাম লাইভে, যেহেতু পরের দিন আমরা পারনা টারনা কইরা করছি, তো সব বাল্যরা আইছে। আর এদিকে মাখন এই দেখো লটকাই রাখছে, আর সব বালকরার মুখও মানে দেওয়া হইতাছে মাখন। তারা মাখন খাওয়াইয়া চুপ করাইয়া বইয়া থাকতো কইছে, তারা বইয়া রইছে মাখন খাইয়া একটু পেটটা ভরছে, কিন্তু তারার তো একবারে পেট ভরছে না, সামথিং করে একটু মুখও মিষ্টি লাগছে, মাখন খাইছে, তবুও তারা চুপ হইয়া বইয়া রইছে। তারার পরে মারিও তো হেদি হইয়াছে গা, কৃষ্ণ বুকটুকু লাগাই লাইছে, শেষ হইয়াছে গা। ওখানে তারারে আগে ভালো সেবা দিয়ে হইব, তারপরে আমরা বড়রা মুখ লাড়তাম। এই দেখো সবাই তারারে হাত ধুয়াইতাছে, হাত ধুয়াইবার পরে চুল দিয়া মুছতাছে, মুছে পরে আঁচল দিয়া মুছা দিতেছে, সবাই করতাছে। মানে একজন একজন কইরা সবাই সব ভালো করে, শুধু এই ঘরে না, সেই ঘরেও বইছে। তারপরে তারার খাওয়া টাওয়া শেষ হইছে। আর এবার আমরা এই দেখো সব মানুষরা আমরা যে মুখ লাড়ুমি কেন, আমরা লাগেও এই দেখো অন্ন রান্না হইছে না মাখতাছে, আমরা এটি খাইয়া আমরা পালনা করুম আর কি।